নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় UG 1st year Bangla অর্থাৎ GEBG 21 পেপারের সাজেশন। আমি 11টা দিয়েছি, আজকে দিয়ে দিচ্ছি GEBG, মানে পাশে যাদের বাংলা রয়েছে জেনারিক ইলেকটিভ সাবজেক্ট GEBG 21 পেপারের সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি। যারা 2026 সালে ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশান যেগুলো দিচ্ছি সেগুলোই করো। Prantik Guide suggestion best quality number 1। Prantik Guide suggestion follow করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। এই পেপারে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ। দেখো এই নোটসগুলো কিন্তু মানে একদম মুখস্থ করে, মানে ভালো নাম্বার যদি পেতে চাও, যদি চাও ভালো নাম্বার পেতে, অবশ্যই আমি মনে করি খুব ভালো করে মুখস্থ করতে হবে, কপি পেস্টের মতো। আমি তোমাদের লাইভ ভিডিওতে বলেছি যে কেমনভাবে নোটস লিখতে হয়, সেটা অবশ্যই ফলো করবে। আর সবথেকে বড় জিনিস, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবে, কেউ স্কিপ করবে না। আমি বারবার বলি, 5-10 মিনিট একজন টিচারকে সময় দেওয়া যায়, দেওয়া উচিত। স্কিপ করে যাবে, স্কিপ করে টেনে টেনে দেখবে, দেখে আর লাস্টে কিছু বুঝতে পারবে না, তখন নিজেদেরই সমস্যা। তাই খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। ফোর্ট উইলিয়াম কলেজ, বাংলা গদ্যের উদ্ভব বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, উইলিয়াম কেরি, রামরাম বসু, এগুলো আবার টিকা আসে পাঁচের জন্য, মানে লেখক গোষ্ঠী, যে লেখক গোষ্ঠীটা রয়েছেন তাদের থেকে আবার টিকা আসে। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, উইলিয়াম কেরি, রামরাম বসু। বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী কে, তার কৃতিত্ব বা অবদান। জীবনী লিখবে না কেউ, সাহিত্য কীর্তি। তাহলে বিদ্যাসাগর, বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী হলেন বিদ্যাসাগর, তার সম্পর্কে লিখতে হবে। বাংলা গদ্যের অন্যতম শিল্পী হিসাবে রামমোহন রায়ের অবদান, বাংলা গদ্যের শিল্পী রামমোহন রায় করবে। প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় করছো অবশ্যই, এবং টিকাতে পাঁচের কীরকম আসে, কমলাকান্তের দপ্তর একটা প্রবন্ধ, মুচিরাম গুড়ের জীবন চরিত মানে কৃষ্ণ চরিত্র, তার যে গ্রন্থগুলো, কারণ বেশিরভাগ টিকা আসবে দেখবে তাদের রচিত যে গ্রন্থ সেগুলোই কিন্তু টিকা হিসাবে দিয়ে দিচ্ছে, এই একটু মনোযোগ দিয়ে পড়বে। প্রাবন্ধিক বঙ্কিম, কবি মধুসূদন দত্ত, কবি নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, কবি সুভাষ মুখোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ। ঘুরিয়ে আসে আবার পৌরাণিক নাটকে গিরিশ ঘোষের অবদান। দ্বিজেন্দ্রলাল রায়, ঐতিহাসিক নাটকে আবার দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান। আমি বারবার বলি প্রত্যেক ভিডিও কোশ্চেনটাকে বুঝবে, রিয়েলাইজ করবে, আগে ভাববে। বিজন ভট্টাচার্য, গণনাট্য আন্দোলনের অন্যতম নাট্যকার হলেন বিজন ভট্টাচার্য। গণনাট্য আন্দোলন সম্পর্কে দিতে পারে, গণনাট্য আন্দোলনের বৈশিষ্ট্য। নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর, রূপক সাংকেতিক নাটকে তার অবদান, এটাও আসতে পারে। মুক্তধারা, রক্তকরবী, আবার শুধু নাটকগুলো তুলে দিতে পারে টিকা হিসাবে। ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঔপন্যাসিক ছোট গল্পকার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঔপন্যাসিক রবীন্দ্রনাথ ঠাকুর, এই কটা।
এখান থেকে স্টার মেরে নাও, আগে সেই কটা মুখস্থ করবে, যে কটা সুপার স্টার মারবো, বেশি স্টার মারবো সে কটা আগে মুখস্থ করবে, তারপরে অন্যগুলো মুখস্থ করবে, ঠিক আছে? ফোর্ট উইলিয়াম কলেজ, এটাকে সুপারস্টার মারো। বিদ্যাসাগর, রামমোহন, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য, গিরিশ ঘোষ। আরও একটা জিনিস হচ্ছে, তোমাদের কিন্তু কোশ্চেন রিপিট হয়, তোমরা আগের বারে কোশ্চেন, তার আগের বারে কোশ্চেন পড়ো, দুটো সাল দেখো, দেখলে বুঝতে পারবে কোশ্চেন রিপিট হয় তোমাদের। গিরিশ ঘোষ, ডিএল রয়, বিজন ভট্টাচার্য, নাট্যকার রবীন্দ্রনাথ, ঔপন্যাসিক বঙ্কিম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই কটা সুপারস্টার মারো। আর জীবনানন্দ দাশ, এটা অল্প স্টার মারো, বাদ বাকি কটা অল্প স্টার মেরে রোডে পড়াশোনা মুখস্থ করে নাও। ফোর্ট উইলিয়াম কলেজ, বিদ্যাসাগর, রামমোহন, জীবনানন্দ দাশ, এটা অল্প স্টার মারতে বলেছি। ডিএল রয়, বিজন ভট্টাচার্য, গিরিশ ঘোষ, নাট্যকার রবীন্দ্রনাথ, ঔপন্যাসিক বঙ্কিম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই কটা বেশি স্টার মেরে সুপারস্টার মেরে আগে মুখস্থ করো, তারপর অন্যগুলো একটু দেখো। আমি কবির অধিকাংশ কবিগুলো বাদ দিলাম। আর সিলেবাস কিন্তু বিশাল বড় সিলেবাস। পাঁচের জন্য করবে তোমরা 19 শতকের গদ্য চর্চায় বাংলা সাময়িক পত্রের ভূমিকা কী ছিল? 19 শতকের গদ্য চর্চায় বাংলা সাময়িক পত্রের ভূমিকা কী ছিল? প্রাবন্ধিক অক্ষয় কুমার দত্ত, প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ। আবার তাদের যে গ্রন্থগুলো, প্যারিচাঁদ মিত্রের আড়ালের ঘরে দুলাল আর কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশা, এটা আবার টিকা এসে যায়। বাংলা গদ্যের উদ্ভবে মুদ্রণ যন্ত্রের ভূমিকা, শ্রীরামপুর মিশনের অবদান, মেঘনাদবধ কাব্য মানে মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, বিহারীলাল চক্রবর্তী, গীতিকবি হিসাবে বিহারীলাল চক্রবর্তীর অবদান বা বিহারীলালকে ভোরের পাখি বলা হয় কেন তা আলোচনা করো। যতীন্দ্রনাথ সেনগুপ্ত, তাকে দুঃখবাদী কবি বলা হয় কেন? ত্রয়ী মহাকাব্য, রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস, নবীনচন্দ্র সেনের, তাহলে ত্রয়ী মহাকাব্য করবে। আর বুদ্ধদেব বসু, বিষ্ণু দে, নাট্যকার মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, নীলদর্পণ, দীনবন্ধু মিত্রটা করবে। নাট্য নিয়ন্ত্রণ বিল, সতীনাথ ভাদুড়ী, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অদ্বৈত মল্লবর্মন, এই কটা। এখান থেকে আমি বলবো বেশি করে স্টার মেনে নাও আগে। অদ্বৈত মল্লবর্মন, মধুসূদন দত্ত, নাট্যকার মধুসূদন, কবি মধুসূদন, দীনবন্ধু মিত্র, নীলদর্পণ, নাট্য নিয়ন্ত্রণ বিল। আচ্ছা, বিহারীলাল চক্রবর্তী, ভোরের পাখি বলা হয় কেন, শ্রীরামপুর মিশন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তিন বন্দ্যোপাধ্যায়। অনেক সময় তিন বন্দ্যোপাধ্যায় দশে চলে আসে, তিন বন্দ্যোপাধ্যায় একসঙ্গে লিখতে হলো। বাংলা কথা সাহিত্যে তিন বন্দ্যোপাধ্যায়ের অবদান। তাহলে এই কটা বেশি করে স্টার মেরে পড়াশোনা করো। আর প্যারিচাঁদ, কালীপ্রসন্ন মোটামুটি ওর টিকাটা খুব ভালো করে করবে। এই কটা বেশি করে স্টার মেরে, সুপার স্টার মেরে আগে মুখস্থ করো, অন্যগুলো দেখবার রিডিং দাও। তাহলে তোমাদের GEBG 21-এর সাজেশানটা দিয়ে দিলাম, আগে 11 দিয়েছি। আমি দুটো লিঙ্কই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে দেখে নেবে। আর যারা নোট সংগ্রহ করতে চাও বা ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। আর টেলিগ্রামের একটা চ্যানেল রয়েছে আমাদের, সেখানে জয়েন হয়ে যাবে প্লিজ। গেলে তাহলে আমার পক্ষে সম্ভব হবে, সুবিধা হবে তোমাদেরকে কিছু শেয়ার করা।